আমার কষ্টের কথা কইনা। রেডি বয়সে কাকা, আমি মানুষের হাতে পাও ধরলেও বাসের মধ্যে উঠে পাও ধরে ভিক্ষা চাই। একজন আজকে একটা তোমার মাঝে খালি একটা মুরগি চাইছি দেখে, একটা হুন্ডলে একটা সারে।
কেটে পারছে?
এবার ওনাকে টাকা দিতে অনেক কষ্ট করে।
তোমার এখন আছে কে?
মোর তো বাপ নাই, আছে ওই একটা মা।
মায় ভালোবাসে তোমারে?
মা বিছনায় পড়ে রয়েছে কাকা। মা যদি ভালো না বাসতে ওই তুমি আমি হালাইয়ে তুইয়া আর একটা বিয়ে করতে হেলে মায়ের গর্ব ছিল, হেলে একটার বড় করতে না।
না, মায় ভালোবাসে, ঠিক আছে। তুমি মায়ের ভালোবাসো না?
আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে, একটা সাড়ে দশ এই চাইয়া লইছি মুরগি স্যার। আমি তো কেসারে কই না কষ্টের কথা।
من الصحاب ومن يأمن.